এভরিওয়ান, সবাইকে আদাব, নমস্কার, শুভেচ্ছা। আমি আবারও আপনাদের জন্য সুন্দর একটা পেটেলের থ্রি পিসের কালেকশন নিয়ে আবারও চলে আসলাম। এটা হচ্ছে কলকার ডিজাইনের একদম নিউ ডিজাইনের কালেকশন চলে এসেছে ঈদুল আজহার জন্য। যারা ঈদুল আজহার কেনাকাটা করতে চান তারা চলে আসতে পারেন রেসিকা বুটিক্সে, ব্লু ওয়াটার শপিং সিটি, জিন্দাবাজার একশো চোদ্দ নং শপ। কেলবিটো সিঁড়িতে উঠে হাতের বামে এসে মুখ বরাবর চলে আসলে পেয়ে যাচ্ছেন রেসিকা বুটিক্স। আর ঈদুল আজহা উপলক্ষে থাকবে আমাদের শোরুমে চলবে জামাকা ডিসকাউন্ট ত্রিশ মে পর্যন্ত, ত্রিশ তারিখ পর্যন্ত, মেয়ের ত্রিশ তারিখ পর্যন্ত থাকবে আমাদের শোরুমে প্রত্যেকটা পণ্যতে ধামাকা ডিসকাউন্ট। তো আপনারা যারা ডিসকাউন্টে কেনাকাটা করতে চান তারা চলে আসবেন রেসিকা বুটিক্সে, ব্লু ওয়াটার শপিং সিটি, জিন্দাবাজার একশো চোদ্দো নং শপ। আর এগুলা রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলে অথবা সরাসরি শোরুমে চলে আসে। খুবই সুন্দর, ফিক্সড প্রাইস আটশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর। এটা দেখেন খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালার এবং সেলারটা জয়েন করা থাকবে, সেলারটা জয়েন করা থাকবে সাইডের অংশ থেকে কিন্তু দেখেন সাইডের অংশে যে প্যানেলটা রয়েছে আপনার স্লিভে দিয়ে দিতে পারবেন বা নিচের অংশ দিয়ে দিয়ে দিতে পারবেন। এবং সেওলারটা দেখেন প্রিন্টের অনেক সুন্দর একটা সেওলারের প্রিন্ট এবং এটা কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং থাকবে, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ফিক্সড প্রাইস আটশো পঞ্চাশ টাকা। আমার প্রিয় আপুরা দিদিরা যারা শোরুমে এসে আমরা ফিক্সড প্রাইস বলার পরে বার্গেনিং করবেন না, আশা করি আপনারা এটা নিয়ে আর দরদাম করবেন না। ফিক্সড প্রাইস আটশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। আর শোরুমে এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই বেশি বেশি করে লাভ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। এটা দেখেন নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর নেভি ব্লু কালার। আর এগুলা কাপড় কিন্তু চিকন সুতা দিয়ে করা, একদম পিওর কটন যাকে বলে। এগুলা কিন্তু সিল্ক মিক্সড না, এটা একদম পিওর কটন এবং সফট। এটা ধোয়ার পরে কিন্তু আরো সফট হয়ে যাবে। যারা একটু সফট কাপড়ের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এগুলা নিয়ে নিতে পারেন। আর রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সেলারটা কিন্তু হবে প্রিন্টের, খুবই সুন্দর এবং যতটুকু সেলার হবে ঠিক ততটুকু জামা চলে আসবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। এটা ফিক্সড প্রাইস আটশো পঞ্চাশ টাকা। ওড়নাটা সাড়ে পাঁচ হাতের বড় ওড়না পেয়ে যাচ্ছেন। তো যারা বড় বড় নামাজি ওড়না পছন্দ করেন তারা কিন্তু এগুলা নিয়ে নিতে পারেন। যেসব আপুরা দিদিরা বড় বড় ওড়নার ড্রেস চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। আর এই ড্রেসগুলো আপনারা যখন সুন্দর করে ডিজাইন করে বানিয়ে নেবেন, এগুলো আপনারা কিন্তু ঘরে ইউজ করতে পারবেন, বাইরে ইউজ করতে পারেন। যেসব জব করেন যেসব আপুরা তারাও কিন্তু বাইরে নিয়ে যেতে পারবেন। যারা ঘরে ইউজ করতে চান তারাও ইউজ করতে পারবেন, কারণ রিজনেবল প্রাইসে একটু ভালো কোয়ালিটির দামি কটন পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়। অন্যান্য শোরুমে আপনারা ভিজিট করে দেখতে পারেন যেগুলো এক হাজার পঞ্চাশ টাকার কম আপনি কোথাও পাবেন না, কিন্তু একমাত্র রেসিকা বুটিক্সে আপনাদের আটশো পঞ্চাশ টাকা দিচ্ছে। একমাত্র রেসিকা বুটিক্সে আপনারা পাবেন আটশো পঞ্চাশ টাকা দিয়ে।